আরে বন্ধুরা, কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন এক বিশাল লোহার দানবের সামনে, যা দিনে ঝকঝকে সুন্দর আর রাতে হয়ে যায় হাজারো আলোয় রোমান্সের প্রতীক। হ্যাঁ, আমি বলছি বিশ্বের সবচেয়ে বিখ্যাত সেলফি স্পট আইফেল টাওয়ার। কিন্তু জানেন কি, এই টাওয়ার একসময় প্যারিসবাসীরা একদমই পছন্দ করত না। অনেকে লিখে ফেলেছিল পত্রিকায়, এই টাওয়ার আমাদের শহর নষ্ট করে দিচ্ছে, একে ভেঙে ফেলা উচিত। আরে ভাই, যদি তখন ভেঙে ফেলত, তাহলে আজকে প্রেমিকরা কোথায় গিয়ে রিং হাতে হাঁটু গেড়ে বসত? বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব আইফেল টাওয়ারের রোমাঞ্চকর ইতিহাস, অজানা তথ্য আর প্রেমিক প্রেমিকাদের হার্টের সাথে কানেকশন, যা শুনে হয়তো আপনিও বলবেন, ও লালা। আইফেল টাওয়ার তৈরি হয়েছিল 1889 সালের ওয়ার্ল্ডস ফেয়ার বা এক্সপোতে। গুস্তাভ আইফেল নামের এক ইঞ্জিনিয়ারের মাথা থেকে এই দানবের জন্ম। মজার ব্যাপার হলো, তখনকার প্যারিসবাসীরা বলেছিল, এটা দেখতে বিশাল লোহার দানব, শহরের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। কিন্তু কে জানত আজকে সেই লোহার দানবই হবে বিশ্বের রোমান্সের রাজধানীর প্রতীক। আর হ্যাঁ, টাওয়ারটা বানাতে লেগেছিল 18,038 টুকরো লোহা আর 25 লাখ রিভেট। মানে যদি প্রতিটি রিভেটকে গোলাপ ধরা হতো, তাহলে পুরো প্যারিস প্রেমে ডুবে যেত। দিনে আইফেল টাওয়ারকে দেখলে মনে হয় আকাশের দিকে দাঁড়িয়ে থাকা এক বিশাল শিল্পকর্ম, কিন্তু রাত হলেই 60,000 লাইট বাল্ব ঝলমল করে এটাকে বানিয়ে ফেলে বিশ্বের সবচেয়ে রোমান্টিক নাইট ল্যাম্প এবং প্যারিসের হীরার আংটি। প্রেমিক প্রেমিকারা এখানে প্রপোজ করলে হ্যাঁ না বলা অসম্ভব। মানে যদি কেউ বলে will you marry me, আর ব্যাকগ্রাউন্ডে আইফেল টাওয়ার ঝলমল করে, তখন না বলার সাহস কার থাকে? প্রেমিক প্রেমিকাদের জন্য আইফেল টাওয়ার হলো ড্রিম ডেস্টিনেশন। তাদের কাছে এটা শুধু একটা টাওয়ার না, এটা হলো লাভ স্টোরি জেনারেটর। কিন্তু প্যারিসবাসীদের কথা শুনলে মজাই লাগবে। অনেক লোকাল বলে, আহ, প্রতিদিন দেখি তাই আর তেমন কিছু লাগে না। মানে একটু সেই রকম, যেমন আপনি প্রতিদিন ভাত খেয়ে বলেন, আহ, ভাত তো নর্মাল। কিন্তু ট্র্যাভেলারদের কাছে এটা হলো লাইফ টাইম মেমোরি। আমি আইফেল টাওয়ার দেখেছি, এই একটা লাইন দিয়েই তারা পুরো আত্মীয় করা মাতিয়ে দেয়। বন্ধুরা, এবার কিছু অজানা ফ্যাক্ট বলি। ১. শীতে ঠান্ডায় টাওয়ার 15 সেন্টিমিটার ছোট হয়, গরমে আবার লম্বা হয়। মানে এও ডায়েট এক্সারসাইজ করে। মজা করলাম বন্ধুরা, আসলে লোহা ঠান্ডায় সংকুচিত হয়। ২. একসময় এর ভিতরে ছিল একটা ছোট্ট অ্যাপার্টমেন্ট, যেখানে গুস্তাভ আইফেল নিজে গেস্ট নিয়ে আসতেন। ৩. শুরুতে এটাকে ২০ বছর পর ভেঙে ফেলার প্ল্যান ছিল, কিন্তু রেডিও টাওয়ার হিসেবে এত কাজে লাগলো যে আজও দাঁড়িয়ে আছে। ৪. প্রতি বছর প্রায় 7 মিলিয়ন মানুষ এখানে আসে, মানে পুরো সুইজারল্যান্ডের জনসংখ্যার সমান মানুষ আসে। আর হ্যাঁ, আইফেল টাওয়ার আসলে রং করা হয় প্রতি 7 বছর পর পর, যাতে এটা সবসময় ফ্রেশ লাগে, একদম ইনস্টাগ্রাম ফিল্টার ছাড়া বিউটি কুইন।
তাহলে বন্ধুরা, আইফেল টাওয়ার শুধু একটা লোহার টাওয়ার নয়, এটা হলো ইতিহাস, সৌন্দর্য, প্রেম, জন্ম আর মানব প্রতিভার প্রতীক। কেউ বলে এটা রোমান্সের সেরা গন্তব্য, কেউ বলে এটা প্যারিসের হার্টবিট। কিন্তু একটা কথা ঠিক, একবার আপনি প্যারিসে গিয়ে আইফেল টাওয়ার না দেখে আসলে সেটা হবে পিৎজা খেয়ে চিজ বাদ দেওয়ার মতো। তাহলে কবে যাচ্ছেন বিশ্বের সবচেয়ে রোমান্টিক এই শহরে? মনে রাখবেন, প্যারিসে এলে একবার উহু আইফেল টাওয়ার বলতেই হবে। বন্ধুরা, এবার চলুন চারিপাশের পরিবেশটা ঘুরে দেখি, সেই সাথে বিশ্বের দূর দূরান্ত থেকে আসা বিশ্ব পর্যটকদের অ্যাক্টিভিটিস উপভোগ করি।
তোমার সবাই আইফেল টাওয়ার দেখতে আসছে, এরা সবাই আইফেল টাওয়ার দেখতেছে এরা। এই যে।
আমাদের ফেসবুক পেজ ও ইউটিউবে যারা নতুন আছেন তারা আমাদের কোনো ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।